Hello, what's up, guys?
Hello guys, assalamu alaikum. Welcome to my YouTube channel.
Ayman ভাই তো আসতেছে না।
নাহলে একটা ভিডিও করি, কি জানি বলতে এটার নাম। ওরা দাঁড়া থাকবে নাকি? দাঁড়ায় মুরগি নিয়ে দাঁড়া থাকবে। মুরগি নিয়ে বলবে আমরা মুরগি বিক্রি করতেছি, তাই হলো মুরগির জন্য চাঁদা তুলবে। এরপর দড়ি থেকে দড়ি না চাঁদা তুলবে, আমরা ছাত্ররা দেশ স্বাধীন করছি, আপনি কে এখানে পাঁচ চাঁদা তুলবে? আস্তাগফিরুল্লাহ ভাইয়া, ঈদ মুবারক।
কাইফা হালুকা?
ইয়া সুদ্দুল আলুকা।
ইয়া মুবারক, ইয়া
ইয়া ঠিকানা, ঠিকানা, ঠিকানা।
কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ।
আহাদ। আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ। আর মিয়া খলিফার বাসা।
মিয়া খলিফার বাসা। ওকে ভাইয়া, ইয়া, ওইয়া দেখো, দেখো।
ইয়াল্লা আরবি। ওইয়া।
জিঙ্গালালা।
এটা আমাদের
জানালাই দেখো না, জানালাই দেখো না।
এটা তোমাদের চ্যানেল
বাংলাদেশে মনে হয়।
এগুলো।
আলুকা, ইয়া সুদ্দুল আলুকা। কুল হুয়াল্লাহু আহাদ,
ইয়া সুদ্দুল মুবারক। ইয়া সুদ্দুল মুবারক।
কি এরকম গুড্ডি?
ইয়া সুদ্দুল মুবারক।
এটা গুড্ডি, গুড্ডি।
জিঙ্গালালা।
সারি দিব রে। আল্লাহ,
হেই, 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 হেই। হুর, হুর।
মারা যাচ্ছে।
দেখতেছেন?
বেটা। আল্লাহ।
কাইফা হালুকা?
ইয়া সুদ্দুল আলুকা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বল, কি বল? এটা কি বল?
সাত দিনে।
এটা টুট দেখ, টুট নাই।
আমি ওকে বলছি, এটা
টুট নাই দে।
টুট ছোট, আর ভাতেরটার মতো।
কাইফা হালুকা? গাইস, আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করতে চাচ্ছে না কেন? দোস্তকে মারার জন্য হুমকি দিয়েছে। আত্মহত্যা মহাপাপ। দেখছেন গাইস, এখানে কি করতেছে?
দোস্ত, ওকে বাঁচাও।
এটা কিছু বুঝলাম না, এখানে কি হয়েছে এখন। প্রথম একটা বুঝছিলাম একটু। গাইস, অনেক কিছু হয়ে যাচ্ছে গাইস। আপনারা সবাই এই ভিডিওর জন্য like, comment, subscribe করেন।
স্যার।
কেন খুবই
আমার দোস্তকে কেউ বাঁচাও, আমার দোস্তকে কেউ বাঁচাও,
ওরে রিয়েল অ্যাকশন।
এই দেখি,
আমার দোস্তকে কেউ,
তুই দূরে যা, তুই দূরে যা, দাঁড়া একটা সিনেমা নিব,
এই যে এটা এটা পিক না, পিক না, পিক না।
আমার দোস্তকে কেউ বাঁচাও। বলো মিয়া খলিফা উঠ তুই,
এই জলদি কাক কাক নিয়ে দেখতে তুলো না, কাক নিয়ে তুলো
আমার শেষ
তোকে ছাড়া
না,
না
কে মিয়া খলিফা
এরকম যাচ্ছে না।
না না ভাই,
সিনেমা দেখবে? দোস্ত উঠে যা।
আগে তুই আমার ভাষা
গাইস অবস্থাটা কাহিনী।
দোস্ত উঠে যা।
এবার বল, এবার বল তোর শেষ ইচ্ছা কি?
শেষ ইচ্ছা কি?
হ্যাঁ, আমার শেষ ইচ্ছা, আমার শেষ ইচ্ছা হলো
দোস্ত তোর শেষ ইচ্ছা কি? বগুড়ার মিয়া খলিফার সাথে দেখা করো, বগুড়ার মিয়া দোস্ত।
তুমি আরিয়ানের সাথে একবার জুদা।
আল্লাহ, লাইভ স্ট্রিম।
আয় হায় হায় হায়,
ওই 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 এটা ইয়াতে থাকে। আমার শেষ ইচ্ছা তোর মারি ভালো আছে। তোর শেষ ইচ্ছা
আল্লাহ আল্লাহ, এরকম তুই পয়সা লাগতেছে।
গুড্ডিটাকে দেখ। ভাই, এটা মাথার গলিতে ঘুরে।
গাইস ওর শেষ ইচ্ছা হচ্ছে আরেকজনকে মারি ফেলা।
গুটিটা কই দেখ।
ওই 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 ওই, ভাই এটা মাথার গলিতে গুড্ডিটা।
ওই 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 তো ওই তো ওই তো
ওই ওই
ওই ওই ওই
ওই ওই ওই
এত বিয়াদব তোরা।
ও আমাদের এখানে আসি গেছে বিড়াল, এটা মেহেদি লাগা বিড়াল, এটা সাদা।
কি ঝুনঝুনি আছে? ঝুনঝুনি কি কালার?
হ্যাঁ হ্যাঁ, এটা ঝুনঝুনি পিঙ্ক কালার,
ঝুনঝুনি লাল কালার।
লাল কালার।
না
গপ মারিবে টাইম,
এখানে এটা পিকটা মারা আছে।
না পিঙ্ক কালার দেখছি আমি।
না না,
গপ মারিবে টাইম নবাদ দিতে।
দেখছ গলাটা মানে kabutar মতো কালো সাদা ছিল।
লাল কালার, লাল লাল।
গলা বিলের গলা কবুতরের মতন।
না ভাই সত্যি সত্যি গেছিল।
কি মুখিটা কিরকম?
হ্যাঁ মতো এই ছেলেটাকে
মুখিটা কিরকম?
দাঁড়া, তোমাকে পানি খাবে এখন, পানি খাবে, পানি পানি।
আরিয়ান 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 তুই এলে দেখ, এ তুই এলে,
ইয়া ইয়া ইয়া।
এ না এ না এ না এ ও মা
ও
গাইস এত বড় একটি ক্ষতি হয়ে গেছে।
গাইস, আমার বন্ধু মরে গেছে। ও বন্ধু, বন্ধু তুই বেঁচে উঠ, ফুস ফুস উঠে গেছে বন্ধু।
এ না আরিয়ান তুই এলে দেখ, আয়মান ভাই, আয়মান ভাই এলে, এ তুই এলে এরকম দাঁড়ায় থাক, এ তুই এলে এলে, এ এ এ তুই এলে করে দাঁড়ায় থাক না,
এরকম করে মানুষ সরি বন্ধু,
মিয়া খলিফা ঠিক আছে।
তুই এলে করে দাঁড়ায় থাক, হ্যাঁ
গাইস এখানে ভালো মানুষ একটা কিছু করতে পারতেছে না, আপনারা দেখেন ভালো মানুষটি।
তুই এলে করে দাঁড়ায় থাক।
ভালো মানুষকে ধর।
ইয়াসিন ভাই এটা কিন্তু সে ভিডিও হবে। এই
ফাঁস ফাঁস।
তুই আমার না ভাই।
কি অফার, কি অফার?
এই আয় আদিক, তুই এদিকে আয়।
বেশি করে মজা নিলাম ভাই।
চল।
তোর মাথা ভালো পাই না, বিয়াদম ফুয়া।
আমি গরুই তো গরু। তুই আমার হাত ধর, তুই আমার হাত ধর। বাদল, তুই আমার হাত ধর। মামা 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 ধর। হ্যাঁ, এরপর তোর হাত থেকে ছুরি না, তুই একটা ধর তুলে।
বাদল।
পানি মারিস রে। তুই এলো। এ সারি দিবি।
না না করতি, এমন করিস না, তুই মানুষের গরুকে পারিস না।
আল্লাহ, তোমার গায়ে খালি মারছে। সব কাজ কেন? তোমার গায়ে বসে তো সব মানে।
লমার গাইস, এখানে সত্যি সত্যি মারামারি শুরু হয়ে যাচ্ছে গা। এখানে অনেক আতঙ্কর কিছু হয়ে যাচ্ছে গাইস, দেখছেন আতঙ্ক।
এই আদি ভাই,
কোবাকবি হবে।
এখানে দাঁড়টা
মাইর হবে না।
মাডু
তোর মারে
আরে
সেম টু your চুত। তুই কি মনে করছস
মারো মারো মারো।
ভাই ভাই মারিস না, না ভাই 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 দিকে
তুই আমাকে কি মার করবি? হ্যাঁ গাইস, অনেক কামাকে অনেক খারাপ করে দিচ্ছে।
ভাই ভাই
এখন দেখছেন আমার হাত কেমন করছে দাদা।
এখানে একটা মানুষ তোর মা।
এই ওই এই আর হনো কি আনাই নামাজ মিন্নে তুই মস্কার করতে কিনলই
আইমান ভাই, দেখো দেখো, তুই কেন বিশ্বাস না?
তুই কেন
ভাই কি রে?
This is the magic in law.
ধরো তো।
আর মোবাইল ভিতরে ভিডিও চলে।
পানি মারলে খাবি। উবা খালি কম দে। মনে হয় তো শুরু
এ কি
না।
কি
আমি তো ভালো মানুষ।
আয় আয় এখন আয়। ও তারি বন্ডার মেজি দে। ও হুজুর হইজ কল, ও হুজুর হইজ কল, ওরে হুজুর হইজ এটা কি হুজুর হইজ কল।
আমি পিস লাগাইছি। এই না, এই না, কাঠের এদিকে ছিল। আল্লাহ, আমি পিস লাগাইছি ভাই। এ ও না, বাদল এখন বাপ পিস।
পড়বে কেন আমার গায়ে?
আমি এদিক দিয়ে এরকম তো বেশি করে চুরি কমাই দিব। এরকম আমি পারিনি।
Video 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 in the video in the video in the video তোরন মার সালাম। সালাম আলাইকুম।
কই কই
এখানে একটা মানুষকে দেখতেছেন আপনারা অনেক আমাদের দর্শক।
Wow, wow. Go, go.
আমি কি করেছি?
এই অসহায় জীবনেটা।
This is the me, holy fuck. This is
ভাই, আপনি কি গাঁজা খান?
আমাদের দাবি মানতে হবে।
ভাই, ভাই।
এক দফা এক দাবি, আই মানে নুনু কাটতে হবে, কাটতে হবে।
আচ্ছা ভাই, আপনি কি গাঁজা খান?
কি বলেছে?
ডাইরেক্ট দা মার দিছে, দা মার দিছে।
তোরা এক মস্কারি করে ফেলাইবে।
তো আমাকে বিলাচ্ছে কেন?
কি বিস্তরে কি আর ভাই?
ভাই, আমাদের গাজাড়ি বন্ধু আজকে রাগ হয়ে গেছে, আপনারা কেউ কিছু মনে করিয়েন না। এই তো আরেক গাজাড়ি, ওই গাজাড়ি, ও প্রফেশনাল গাজাড়ি।
করেছি হাই। I serious হই।
গাজাড়ি মন খারাপ করে লাভ নাই। না, না।
তোর আম্মু তো তোকে কিছু করবে না।
নো প্রবলেম, এরকম জীবন এরকম হতে থাকে। Best of luck. আরো আরো ভিজবি, আরো বাঁশ খাবি তুই, ইনশাআল্লাহ। আজকের ভিডিও
গাইস, আজকের ভিডিও এতটুকুই। টাটা।
এই তো, এই গাজাড়ির কারণে সবকিছু হয়েছে।